আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য শেয়ার করব আমের আচার তৈরি করা। কতগুলো আম নিয়ে নিলাম, ভালো করে কেটে ধুয়ে নিলাম, পানিটা ঝরে গেছে। অন্য একটি পাত্রে নিয়ে নিলাম, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হলুদ দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি ছাদে 5 থেকে 6 ঘন্টার জন্য দিয়ে দিলাম। রোদ্রে শুকানোর পর আমের এই অবস্থা হলো। চুলাতে কড়াই বসিয়ে দিলাম। 1 কাপ পানি দিয়ে আমের অনুমান বুঝে চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালো করে গলে গেছে। 4-5টি তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, সাদা সরিষা বাটা দিয়ে দিলাম। ভালো করে বলক চলে এসেছে। টেলে নেওয়া শুকনো মরিচের ফাঁকি দিয়ে দিলাম। অল্প পরিমাণে আবারও হলুদ দিয়ে দিলাম। সরিষার তেলটা দেওয়ার সময় ভিডিও করতে মনে ছিল না, সরিষার তেলও ওখানে দেয়া হয়েছে, এর জন্য বলে দিলাম। এ পর্যায়ে ভালো করে আচারটা সব মশলার সাথে মিশিয়ে নিব আমগুলো। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো আচারটি আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেল। পাঁচফোড়ন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদে আমের টক মিষ্টি ঝাল আচার। বাড়িতে আপনারা এভাবে তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।